ওর সামনে কোনো জন্তুকে জবাই করবো না, ওকে ফেলে দিয়ে খৈনি কষলাবো না, ওকে ফেলে দিয়ে খৈনি কষলাবো না, ওকে ফেলে দিয়ে যে জবাই করে মুন্সিজি মুন্নাজি গাল গল্প করবো না। ওকে খুব একদম সাধারণ মনে করছে জবাই করাটা, মানে করতে হবে না, ফেলে দিয়ে এটা করতে হবে না। তো কি করবে বলে, ছুরিটাকে তেজ করতে হবে, ছুরিটাকে তেজ করতে হবে। বলে হাতাহু, আর যে জিনিসটাকে জবাই করবে সেটাকে আরাম দিতে হবে। এই জায়গাতে আমি বলবো জবাই করার শ্বাস নালী, খাদ্য নালী, দুইটা রগ। এই সমাজে এই তোমরা জানো নাকি জানো শুনলে সবচেয়ে? আমি জানি, ঠিক আছে, আমাদের ছোট আছে। তো খাদ্য নালী, শ্বাস নালী আর দুইটা রগকে কাটতে হবে। তিনটা যদি কেটে যায় তো ঠিক আছে। এই মুন্নাজিরা ভালো করে শুনেন তো আর কথাটি। কাটতে কাটতে ও মেলাখানি কেটে দিলে তার কি বললো না, ছুরি খান দিতে হবে। এই ভালো করে শোনেন কথাটা। ঘটিতে লাগলো সে, দেখছি যে এখন আসল জায়গাতে লেগেছে। ও আসল জায়গাতে এখন হাত দিয়েছে। ও এখন কি যে করলে, গাঞ্জা খেয়েছিল নাকি, এখন আসল জায়গাতে হাত দিয়েছে। যে কোনো জিনিসের কর্ডে যদি লাগে, স্পাইনাল কর্ড যেটা বলছে, সেন্ট্রাল নার্ভ যেটা বলছে, সেন্ট্রাল নার্ভে যদি টাচ হয় গোটা শরীরটা ঝুঁকবে। তো ও ওখানে ছুরি দিছে যে মুন্নাকে দেখাইছে, মুন্সি আনা দেখাইছে, দেখ আসল জায়গা আমি জায়গা দিই, এগুলো কেউ আমি জানে না, আমি তো জানি এগুলো। আর ছুরি কেড়ে নিবে না থেকে। ওই লোকটা যে ওই কর্ডে জায়গা দিচ্ছে, ওটাতে কুদেছে জন্তুটাকে, ও ছুরি কেড়ে নিবেন। ভালো করে করবে, তুমি আগে শিখে এসো তারপর জবাই করছো। নেংটি মাইরা দিয়া মুডি জবাইকারীকে জবাই করতে দেওয়া হবে না। মুডি মুড নিয়ে আছে, হাতি ভেঙে দিল ফেলে। মানে মুডি নেংটি মেরা আছে, মুড নিয়ে আছে, খুনি পালাটম্যান আছে, পালাটি উ বাগাটম্যান পালাটি খুনি আছে, একটা পাক্কা করেছে। এরকম করছো, আর যে তোকে এটা ফেল, তাহলে এটা এটা করছে, এটা ফেল, মুড নিয়ে আছে, ছুরি দিয়ে না ওর হাতে। আবার বলছি, काटो मगर प्यार से, मारो मगर प्यार से, জবা করো মগর প্যার সে। হ্যাঁ, এবার কেটে দিলে, কেটে দেওয়ার পরে আর এক মুন্সি নেংটি মার ভাঞ্জারে দাঁড়িয়েছিল, পা কাটতে লাগলো।
পা কাটতে হলো, কেউ চামড়া ছিলতে লাগলো, কেউ তো ছুরি ভরে দিলে ভিতরে এক হাত, মর্দানি রেখে দিলে, হ্যাঁ, লড়ছেও ভরে দিলেও। খবরদার, এরকম করবেন না, এরকম করবেন না। আরেকটা কি, মাথাটা ছুটাবেন না, কোনোদিন ছুটবে না। মাথা যদি ছুটে যায় তো এই যেটা আমি এখানে বলছিলাম, আর নোখা, আরবিতে আল-হাবলুশ শাওকি, যেটাকে ইংলিশে central nerve of the spine, মানে স্পাইনাল কর্ড যেটা বলছে, ওই কর্ডটা যেন না কাটে। স্পাইনাল কর্ড যেটা আছে, ওই যে একটা দশি আছে হাড্ডির ভিতর দিয়ে দশি, ভালো করে শোনেন যারা বুঝতে পারছেন, দশিটা যেন হরগিজ না কাটে। ওই দশিটা যখন থাকবে তখন তাড়াতাড়ি খুন বের হবে। দশিটা যদি না থাকে তো দিমাগের সাথে শরীরের কাটা হয়ে গেল, তার ছিঁড়ে গেল। ভালো করে শোনেন, শরীরের সাথে দিমাগের যদি তারটা ছিঁড়ে যায় তো যেই খুনটা বাইর করে, আচ্ছা, চিন্তা কেন চাবে খেনে জি, খাসিটা জি কেন জবাই করতে যাচ্ছি, ওই খুনখানটা বাইর করালে জবাই করতে যাচ্ছি, আর ওই খুনখানটা তুমি খেয়ে দিলে তো কোনো মুরগি জবাই করার যদি এরকম ধরে থাকে মুরগি জবাই করা, ওকে বলবে, তারপর না শুনে তো ওকে আসসালামু আলাইকুম, বাই বাই, ওর দোকানে খবরদার তুই পা দিবা না। কোনো মুরগি জবাই করার যদি মুরগি জবাই করে এরকম করে ধরে থাকে তো ওর দোকানে পা দিবেন না, আপনি যাবেন না, খবরদার তুই গোশত করবি না, তোর মুরগি খাবো না। হ্যাঁ, আমি স্পাইনাল কর্ডের ব্যাপারে বলছিলাম, এই কর্ডটা যদি কেটে যায় খুন বাইরে হবে না, আর খুব সম্ভাবনা আছে জন্তুটা হার্ট অ্যাটাক করে মুর্দা হবে। আর কথাটা ভালো তো শোনেন, খুব সম্ভাবনা আছে যে জন্তুটা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করবে। তো হার্ট অ্যাটাক করে যদি মৃত্যুবরণ করে তো কুরবানি তো হওয়া দূরের কথা, তার গোশত খাওয়া হারাম। বুঝতে পারছেন? কইছে আমি 20 বছর তাই জবাই করছি, সব দিন কুরবানি হয়েছে, আজ কোন মূল্য এসে কইছে না, আরে কুরবানি কে কইছে জি? হ্যাঁ, নেংটি মেরে কুরবানি করছে একদিন থেকে। তো স্পাইনাল কর্ডটা যেন না ছুটে, নাড়িটা যদি ছুটে যায় তো ওলামাদের মতে বলছে কি যদি ওরকম হয়, হার্ট অ্যাটাকে যদি জন্তুটা মরে যায় তো কুরবানি তো দূরের কথা, তার গোশত খাওয়া যাবে না। তো জবাই করতে হবে কি করে? খুব পিয়ারে কেটে দিয়ে আপনি ছেড়ে দেন, 5 মিনিট 7 মিনিট মরতে লাগবে। খুনটা যখন বেরিয়ে যায় তখন একটা টান ধরে, তখন ওই পাটা কাট তাড়াতাড়ি মরে। পাগলার জগতের পাগলা, আরে পাগলা, খুন খান বাইরে যে তাহলে টান ধরছে, তুই কইছি পাটা কেটে দে, তাহলে কেন কাটলি? কয়খান জায়গা জবাই করবি তুই? কেন সবখান জায়গা জবাই করলি তুই? তোকে একখান জায়গা জবাই করতে বলা হয়েছে, কেন করলি তুই এখানে? এরকম যদি কেউ করে, অত ভালো করে ছুরিখান ধরে নেবেন, না মানে তো মাথায় মাঞ্জায় গামছা বেঁধে গাছে বেঁধে দিবে। আমি বসে তো করছি, আজকে মানা করছি, তো একটু হুঁশিয়ারি করেন, খুব আরাম করে জবাই করেন।